আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নুরনাহার নিপা স্বাগতম জানাচ্ছি আপনাদের সকলকে আমার channel health tips and medical physiology with doctor মোনালিসাতে। আজ বাদে কাল কোরবানির ঈদ। ঈদ হোক বা যে কোনো অনুষ্ঠানই হোক না কেন, আমাদের কিন্তু প্রিয় খাবারের প্রধান তালিকায় থাকে গরু বা খাসির মাংস। আমরা অনেকেই জানি এই গরু বা খাসির মাংস, এমনকি এই গরু বা খাসির মাংসের যে প্রাণীজ তেল থাকে সেটা আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর। সেটা শরীরে কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে heart attack, stroke, heart failure, এমনকি প্রেশারের ঝুঁকিও বাড়াতে পারে। আসলেই কি তাই? আসলেই কি গরুর মাংসে বা গরুর চর্বি যেটা আছে সেটা খেলে কি শরীরে কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যায়? চলুন জেনে নেওয়া যাক আজকের এই পর্বে। আমাদের শরীরের রক্তে যে কোলেস্টেরল আছে তার 80% কিন্তু আমাদের শরীরে তৈরি হয়। অর্থাৎ আপনি অতিরিক্ত পরিমাণে যে কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাবার খাচ্ছেন, সেই অতিরিক্ত খাবারটা আপনার কিন্তু শরীরে চর্বি আকারে জমা থাকছে। সুতরাং আর 10% মাত্র যে ফ্যাট বা কোলেস্টেরল আছে সেটা কিন্তু আমাদের এই ডায়েটারি যে ফ্যাট সেটা থেকে আসে। অর্থাৎ আমরা কি জানলাম, আমাদের শরীরের যে রক্তের চর্বির পরিমাণ বাড়ে সেটাতে প্রাণীজ এই চর্বির পরিমাণ, প্রাণীজ চর্বির ভূমিকা কিন্তু অনেক নগণ্য। এছাড়াও আমাদের রিসেন্টলি অনেক রিসার্চ বা গবেষণায় জানা গিয়েছে যে আমরা যে রিফাইন তেল অর্থাৎ সয়াবিন তেল বা সরিষার তেলগুলো খেয়ে থাকি সেগুলোর থেকে আমাদের যে প্রাণীজ তেল যেটা আমরা পাই, যেমন গরুর চর্বি, খাসির চর্বিগুলো পাই, সেগুলোর কিন্তু অনেক ভালো। অর্থাৎ এই দুইটা গবেষণার ক্ষেত্রে দেখা গিয়েছে যে আমরা যে প্রতিদিনের নিত্যদিনে যে তেলটা ইউজ করি সেটা কিন্তু আমাদের সেটা কার্ডিওভাস্কুলার ডিজিজ অর্থাৎ হার্ট ডিজিজের ক্ষেত্রে বেশি ক্ষতিকর আমাদের এই প্রাণীজ বা প্রাণী থেকে পাওয়া যে তেলগুলো সেগুলোর থেকে। এছাড়াও গরুর মাংসে কিন্তু আছে প্রচুর পরিমাণে প্রোটিন, যেটা আপনার শরীর গঠনে সহযোগিতা করে। এছাড়াও আছে আয়রন, যেটা আপনার রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। ভিটামিনের মধ্যে আছে ভিটামিন বি কমপ্লেক্স, যার মধ্যে আছে B1, B2, B12, B9, B12, যেগুলো আপনাকে স্নায়ুকে ভালো রাখতে সাহায্য করবে। অন্যদিকে আছে ভিটামিন এ, সি, ই, কে, যেগুলো আপনার শরীরে অ্যাবজর্পশন অর্থাৎ শরীরে কাজ করার জন্য কিন্তু এই প্রাণীজ ফ্যাটের অর্থাৎ এই গরুর মাংসের যে তেলের ভূমিকা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এছাড়াও আছে মিনারেল যেমন জিঙ্ক, যেটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ক্যালসিয়াম যেটা হাড় গঠনে সাহায্য করে, ফাইবার, সিলেনিয়াম যেটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, ফসফরাস সহ আরও অনেক উপাদান। সুতরাং আমাদের এই গরুর মাংসের উপকারী দিকগুলো অবশ্যই বিবেচনা করে আমাদের পরিমাণ মতো গরুর মাংস খাওয়া আমাদের শরীরের জন্য খুবই উপকারী।
তাহলে এই কোরবানির ঈদে বা অন্য অনুষ্ঠানে ডায়াবেটিস, হাইপারটেনশন, উচ্চ রক্তচাপ, এমনকি ফ্যাটি লিভার বা যাদের শরীরে কোলেস্টেরলের মাত্রা আগে থেকে বেশি আছে, তারা কি গরু মাংস খেতে পারবেন? আমি যেহেতু বললাম রিসেন্টলি গবেষণায় জানা গিয়েছে যে গরু মাংসের সাথে আমাদের শরীরে কোলেস্টেরল বৃদ্ধির আসলে সম্পর্ক তেমন নেই, তাই এসবের ক্ষেত্রে আপনার হার্ট ডিজিজ বা হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ বাড়ার ক্ষেত্রে গরু মাংসের ভূমিকা অনেকই কম, নেই বললেই চলে। তারপরও আমরা কিন্তু অনেকেই মনে করি বা যে আমি গরু মাংস খেলাম, আমার প্রেশারটা তাহলে কেন বেড়ে গেল? সেক্ষেত্রে আপনার রান্নার দিকে অবশ্যই অবশ্যই গুরুত্ব প্রদান করতে হবে, কেননা আমরা গরু মাংস রান্নার ক্ষেত্রে অধিক পরিমাণে তেল এমনকি মশলা ব্যবহার করি, যেটা সেটা গরুর মাংসের জন্য না, সেই তেল এক্সট্রা যে আপনি তেল ব্যবহার করছেন, মশলা ব্যবহার করছেন বা অতিরিক্ত পরিমাণে গরু মাংসের সাথে ভাত খাচ্ছেন, সেটা কিন্তু আপনার শরীরে কোলেস্টেরল পরিমাণ বাড়িয়ে দিতে পারে। তাই শুধুমাত্র গরুর মাংস খাওয়া যাবে বলেই যে আপনি অনেক পরিমাণে গরু মাংস খেলেন, সেটার ক্ষেত্রে তার সাথে অনেক অনেক ভাত খেলেন, তাহলে কিন্তু আপনার শরীরটা সুস্থ থাকবে না। সেক্ষেত্রে আপনাকে নির্দিষ্ট পদ্ধতি অবলম্বন করে অল্প তেলে সুন্দর করে অল্প মশলায়, তেলে মশলা বেশি করে না ভেজে গরু মাংসটা রান্না করলে সেটা কিন্তু আপনার জন্য বেশি স্বাস্থ্যকর হবে এবং আপনি নির্দ্বিধায় সেই গরু মাংস খেতে পারবেন। গরু বা খাসির তেল খাওয়ার ক্ষেত্রে কিন্তু আমরা অনেকেই অনেক ভয় পেতাম এবং এটা অনেক ক্ষেত্রেই ফেলে দিতাম বা নিতে চাইতাম না। কিন্তু রিসেন্টলি গবেষণায় যেহেতু আমি বললাম এটা অন্য সব তেলের থেকেও ভালো, তাই আপনি এটা সংরক্ষণ করতে পারেন এবং পরবর্তীতে খাওয়ার জন্য ব্যবহার করতে পারেন। এখন একজন ব্যক্তি নর্মালি কতটুকু গরু মাংস খেতে পারেন? নর্মালি একজন ব্যক্তি প্রতিদিন 85 থেকে 150 গ্রামের মতো মাংস খেতে পারেন। কিন্তু যেহেতু দেখা যাচ্ছে গরুর মাংস আমরা কোরবানির ঈদে প্রায় 3 বেলায় খেয়ে থাকি, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই স্কিপ মিলের ব্যাপারটা দেখতে হবে, অর্থাৎ অন্য সকল খাবার কমিয়ে দিয়ে আপনি গরুর মাংস চাইলে খেতে পারেন। এবং গরুর মাংস রান্নার ক্ষেত্রে অবশ্যই আপনাকে তেল কম দিয়ে, মশলা কম দিয়ে যেটা বললাম সেটা খেতে হবে। আর নর্মালি অন্য সময় আপনি 85 থেকে 150 গ্রাম পরিমাণে একজন খেতে পারেন এবং সপ্তাহে 2বার আপনি গরু মাংস খেতে পারেন। তাই পরিশেষে আমি আবারও বলতে চাই, অন্য সব শর্করা বা অন্য কার্বোহাইড্রেট জাতীয় খাবার কমিয়ে আপনি চাইলে গরু মাংস খেতে পারেন, যেটা আপনার প্রচুর পরিমাণে, যেটাতে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ আছে, যেটা আপনার শরীরের জন্য অনেক উপকারী। এমনকি গরুর তেলও আপনি সংরক্ষণ করে পরবর্তীতে খেতে পারেন, যেহেতু যেটা আপনাদের নর্মালি রিফাইন যে তেল পাওয়া যায় তার চেয়ে কিন্তু অনেক ভালো। এবং আমরা যেটা ভুল ধারণা ছিল যে এটা কোলেস্টেরল লেভেল বাড়িয়ে দেয়, এমনকি প্রেশারের পরিমাণও বাড়িয়ে দেয়, ডায়াবেটিসের সমস্যা হতে পারে, সেটা কিন্তু ঠিক না। প্রয়োজন অনুযায়ী আমরা অল্প পরিমাণে, অর্থাৎ প্রয়োজন অনুযায়ী পরিমিত পরিমাণে সব কিছুই কিন্তু আমরা খেতে পারি। না হলে আমাদের যে গরুর মাংস থেকে যে পুষ্টিটা আসতো সেটা কিন্তু আমরা পাবো না। তাই আমি বলবো এই সঠিক তথ্য জানুন এবং ভালো থাকুন।
নিজের শরীরের যত্ন নিন, পরিবার নিয়ে সুখে কাটুক আপনার ঈদ। ঈদ মোবারক সবাইকে। এবং হেলথ সম্পর্কে আরও অনেক কিছু জানতে হয়ে চাইলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।